হুটহাট মিষ্টি কিছু খেতে মন চাইলে মাত্র 2-3টি উপকরণই তৈরি করে নিতে পারেন মজাদার khaja. বিহারের এই খাজাগুলো যেমন মুচমুচে তেমনি রসালো, আর তাই তো সবাই এগুলো অনেক বেশি পছন্দ করে। মাত্র ১ কাপ ময়দা দিয়ে প্রায় ১ কেজির মতো মুচমুচে রসালো মিষ্টি khaja তৈরি করে নিতে পারবেন খুব সহজে। একটু বেশি পরিমাণে তৈরি করে নর্মাল ফ্রিজে এক সপ্তাহের মতো সংরক্ষণও করে রাখতে পারবেন এগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি ভিডিওতে। khaja তৈরির জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব 2 কাপ ময়দা। আপনারা যদি আরও বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। ১ কাপ ময়দা দিয়ে প্রায় ১ কেজির মতো khaja তৈরি করে নেওয়া যায়। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। এখন ময়দার সঙ্গে তেল আর লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটি কিন্তু ভালোভাবে করে নিতে হবে যেন তেল আর ময়দা খুব ভালোভাবে একসঙ্গে মিশে যায়। তেল আর ময়দাটা ভালো করে মিশেছে কিনা সেটা একটু চেক করে নিতে হবে। কিছুটা ময়দা এরকম হাতে নিয়ে চাপ দিলে দেখবেন শক্ত দলার মতো হয়ে গিয়েছে। আবার একটু হালকা করে চাপ দিলেই দেখবেন ভেঙে যাচ্ছে। এরকমটা হলে বুঝতে হবে তেল আর ময়দা খুব ভালোভাবে মিশে গেছে। এবার এখানে আমি অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে মেখে একটি ডো তৈরি করে নিব। একসঙ্গে অনেক পানি দিব না, অল্প অল্প করে দিব আর ময়দার সাথে মেশাতে থাকব। নর্মাল রুটি পরোটার ডোয়ের মতো করে এই ডোটি তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ ভালো করে মথে নেওয়ার পর এরকম একটি ডো তৈরি হয়েছে। এবার এই ডোটিকে আমি মাত্র 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। একটা ভেজা কিন্তু নিংড়ানো সুতি কাপড় বা টাওয়েল দিয়ে ঢেকে রেখে দিব এভাবে। এভাবে রেস্টে রাখার কারণে এই ডোটি আরও একটু সফট হবে, তবে উপর থেকে ড্রাই হয়ে যাবে না। এর মাঝে এখানে আমি একটি চিনি শিরা তৈরি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ চিনি, সঙ্গে দিয়ে দিব আমি 1.5 কাপ পানি, সাথে আরও দিয়ে দিচ্ছি 3টি এলাচ। পানির সঙ্গে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। 1 কাপ ময়দা দিয়ে khaja তৈরি করলে সেক্ষেত্রে 1 কাপ চিনি দিয়ে শিরা বানালেই হবে। আমি ময়দার পরিমাণ বেশি নিয়েছি তাই শিরাও বেশি বানাচ্ছি। ফ্লেভারের জন্য আমি এলাচ ব্যবহার করেছি। যারা এলাচের ঘ্রাণ পছন্দ করেন না তারা চাইলে এই অংশটি স্কিপ করতে পারেন। চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়ে শিরাতে কয়েকটা বলক চলে আসলেই কিন্তু আমাদের এই শিরাটা তৈরি হয়ে যাবে। এক তার বা দুই তারের শিরা তৈরি করতে হবে না। এই শিরাকে অনেক বেশি সময় ধরে জাল করে ঘন করে নেওয়ারও কোনো প্রয়োজন নেই। শিরাটা রেডি হয়ে গিয়েছে। চুলা থেকে নামানোর ঠিক আগেই এখানে আমি অ্যাড করে দিচ্ছি খুবই সামান্য পরিমাণের হলুদ রঙের ফুড কালার। এখন আমি চুলাটাকে অফ করে দিব আর এই শিরা চুলা থেকে নামিয়ে ঢেকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন একটি মিশ্রণ তৈরি করে নিব।
যেটা একটু পরেই আমাদের কাজে লাগবে। প্রথমেই দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে আপনারা ময়দাও নিতে পারেন। কর্নফ্লাওয়ারটাকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে এরকম ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে মিশ্রণটিকে এক সাইডে সরিয়ে রেখে দিব। এদিকে 10 মিনিটের রেস্টে রাখার কারণে ডোটি অনেক বেশি সফট এবং মসৃণ হয়েছে। ডোটিকে এখন আমি কয়েক সেকেন্ডের জন্য আবারও মথে নিব। তিন ভাগে ভাগ করে নিচ্ছি ডোটিকে। এখান থেকে একটি লেচি নিচ্ছি আর বাকি লেচিগুলো আবারও ঢেকে রেখে দিব, যাতে করে উপরের অংশ ড্রাই হয়ে না যায়। কিছুটা ময়দা ছিটিয়ে লেচিটাকে বেলে যতটা বড় এবং পাতলা করা সম্ভব করে নিব। রুটিটা একটু পাতলা করেই বেলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খাজাগুলো খেতে অনেক বেশি ক্রিস্পি হবে এবং মজাদারও। রুটিটি বেলতে বেলতে দেখুন অর্ধেকটা অংশ পিঁড়ির বাইরেই চলে গিয়েছে। একটু আগে তেল এবং কর্নফ্লাওয়ার দিয়ে যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম, সেই মিশ্রণটি আমি এবার এই রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে নেওয়ার কাজটি খুবই আলতো হাতে এবং সাবধানে করতে হবে। প্রথমে অর্ধেকটা রুটিতে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ কোনো অংশ ফাঁকা না রেখে খুব ভালোভাবে ছড়িয়ে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে রোলের মতো করে নিতে হবে। এরপর বাকি অর্ধেক রুটির উপরেও তেলের আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটি ছড়িয়ে দিচ্ছি। এবার আবারও ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো তৈরি করে নিয়েছি। পাতলা করে রুটি বেলে নিলে রোলটি ঠিক এমন চিকন আর লম্বা হবে। একটি ছুরির সাহায্যে রোলটিকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। প্রতিটি পিস 1 ইঞ্চির মতো করে কেটে নিয়েছি। দুই সাইডে যে ছোট বড় করে টুকরো হয়েছে সেটা নিয়ে টেনশন করার কিছু নেই। khaja বানিয়ে নিলেই এই এবড়ো থেবড়ো ভাব একদমই থাকবে না। খুবই সহজ একটি ব্যাপার, আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে করছি কাজটি। একটি করে লেচি নিয়ে হালকা হাতে একটু চেপে একটি সাইড এভাবে বন্ধ করে দিতে হবে। বাকি সাইডটাকে আমি প্রেস করে ছড়িয়ে দিব। কোনো রকম বেলাবেলির ঝামেলা নেই, হাতের সাহায্যে খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে খাজাগুলো। বোঝার সুবিধার জন্য আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটি করে লেচি নিয়ে এক সাইড বন্ধ করে আরেকটা সাইড ঘুরিয়ে হাতের সাহায্যে প্রেস করলেই তৈরি হয়ে যাবে khaja.
সবগুলো khaja তৈরি করে নিয়েছি। এখন চলে এলাম এগুলোকে ভাজতে। চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে এখন দিয়ে দিচ্ছি খাজাগুলো। তেল হালকা গরম হলেই khaja দিয়ে দিতে হবে। অনেক বেশি গরম তেলে দিলে খুব তাড়াতাড়ি রং চলে আসবে, কিন্তু পারফেক্টভাবে ভাজা হবে না। সময় নিয়ে মিডিয়াম লো হিটে খাজাগুলো ভেজে নিব। এতে খাজাগুলো অনেক বেশি সময় ধরে মুচমুচে থাকবে। খাজাগুলো তেলে দেওয়ার কিছুক্ষণ পরেই তেলের উপরে ভেসে উঠেছে এবং খাজার লেয়ারগুলো খুলতে শুরু করেছে। পুরো লেয়ার খুলে গেলেই এ সৌন্দর্য বোঝা যাবে। একটা সাইডে হালকা কালার চলে এসেছে, উল্টে অন্য সাইডও সেমভাবে ভেজে নিব। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। এরকম একটা সোনালি কালার আসলেই তেল ঝরিয়ে তুলে নিতে হবে এবং সাথে সাথেই দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে রাখা চিনি শিরার মধ্যে। চিনি শিরা ঠান্ডা হলেও চলবে, তবে khaja অবশ্যই গরম থাকতে হবে। অনেক বেশি সময় ধরে কিন্তু খাজাগুলোকে শিরার মধ্যে রাখা যাবে না। আমি দুটি সাইড উল্টে পাল্টে নিয়েই তুলে নিব। শিরাটা ঝরে যাওয়ার জন্য একটি স্টেইনারে রেখে দিতে পারেন খাজাগুলোকে তুলে। শিরা থেকে তোলার সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলোকে পরিবেশন করা যাবে এবং খাওয়া যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই গরম গরম রসালো মুচমুচে মিষ্টি khaja. এগুলো আরও আকর্ষণীয় করার জন্য বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এগুলো দেখতে এত বেশি লোভনীয় হয়েছে, মনে হচ্ছে যেন দামি কোনো মিষ্টি পরিবেশন করে রেখেছি। শিরাতে দেওয়ার পরেও কিন্তু খাজাগুলো একদমই নরম হয়ে যাবে না, ঠিক এরকমই ক্রিস্পি থাকবে। আমি কয়েকটা khaja একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলো ঠিক কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা রসালো। একদমই সহজ আর অনেক বেশি মজাদার একটি ডেজার্ট রেসিপি। যে কোনো সময় হুটহাট মিষ্টি কিছু খেতে মন চাইলে তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।